Hello student, welcome to our study channel. তো অলরেডি তোমরা আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি এসএসসি জিডির ভ্যাকেন্সি অলরেডি বেড়ে সাতচল্লিশ হাজারের কাছাকাছি হয়ে গেছে, ফর্টি সেভেন কে অ্যাপ্রক্স। তো তার পরিপ্রেক্ষিতে কাট অফ কিন্তু অনেক অনেক ডাউন হবে আগের থেকে। মানে যেখানে কুড়ি ছাব্বিশ হাজার ভ্যাকেন্সি ছিল সেই জায়গাতে সাতচল্লিশ হাজার ভ্যাকেন্সি। তো কাট অফটা ডাউন হবার তার অনেকগুলো কারণ আছে, আমি কিন্তু সেই ভিডিওতে তোমাদেরকে সব কিছু বলেছি আগের ভিডিওতে। তো সেখানে তোমরা যে কমেন্টসগুলো করেছো সেই কমেন্টসের তরফ থেকে আমি একটা তোমাদেরকে রিপ্লাই করছি একটি ভিডিওর মাধ্যমে। তো তোমরা কে কীভাবে প্রিপারেশান নেবে, কিভাবে নেবে না বা কী করবে সব কিছু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে তোমাদের সকলের কমেন্টসের উত্তরগুলি এই ভিডিওতে মাধ্যমে দিয়ে দিলাম। দেখো আমি প্রথম নম্বর কোশ্চেন, দেখো এখানে বাপন হালদার বলে একজন স্টুডেন্ট আমাকে মেসেজ করেছে। দেখো তোমরা প্লেলিস্টে গিয়ে এই ভিডিওটা দেখতে পারবে, আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটা আগের দিন আমরা আপলোড করেছি, তো এই ভিডিওটি তোমরা গিয়ে দেখতে পারো। বাপন হালদার কমেন্ট করেছে, কি করেছে যে স্যার উনসত্তর নাম্বার র মার্কস চান্স আছে, কি ডিস্ট্রিক্ট? বর্ডার ডিস্ট্রিক্ট এবং এসসি। তো ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাকে তুমি আরামসে ফিজিক্যালের জন্য লেগে পড়ো, তুমি আরামসে একদম হান্ড্রেড পারসেন্ট তুমি মাঠে ডাক পাবে। তুমি একদম ভালো করে আজ থেকে ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাও এবং তোমাদের সম্ভবত ফিজিক্যালটা হয়তো একটু ডিলে হবে, তা নিয়ে আমি তোমাদেরকে আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কিন্তু তুমি, আমি তোমাকে বলছি, তুমি কিন্তু একদম নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট ডাক পাবে, তুমি কিন্তু মাঠের জন্য এখন থেকে রেডি হয়ে যাও। তো আমাদের সেকেন্ড কোশ্চেন আমি দেখে নিচ্ছি কে বলেছে। সেকেন্ড কোশ্চেন আমার একজন ছাত্রী করেছেন, তিনি বলছে কি, সে বলছে কি যে দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট চুয়াল্লিশ পেয়েছি, মাঠে ডাক পাবো। দেখো তুমি এখানে তো কিছু বললে না, তুমি কোন কাস্টে মানে কোন ক্যাটাগরির মধ্যে আছো, এসসি, এসটি, ওবিসি না জেনারেল। তো তুমি প্লিজ এই ভিডিওটার নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও যে তুমি বর্ডার ডিস্ট্রিক্ট বুঝতে পেরেছি, কিন্তু তোমার কাজটা কি সেটা আমি বুঝ না বললে আমি তোমাকে বলতে পারছি না, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, দেখো এখানে একজন আমার ছাত্র স্টুডেন্ট কমেন্ট করেছে যে ঝাড়গ্রামে এত ভ্যাকেন্সি কম কেন, কম ভ্যাকেন্সি আছে স্যার, ঝাড়গ্রামে কেন এত কম ভ্যাকেন্সি আছে? দেখো ঝাড়গ্রামে ভ্যাকেন্সি কম আছে কি বেশি আছে তুমি এখনও অবধি তো নির্দিষ্টভাবে দেখতে পাওনি। যদি দেখতে পেয়ে থাকো কম থাকে, তাহলে যেখানে যেরকম রিক্রুটমেন্ট থাকে, রিকোয়ারমেন্ট, ধরো আজকে আমার ওয়েস্ট বেঙ্গলে রিকোয়ারমেন্ট তিন হাজার, তাহলে তিন হাজারই নেবে। যদি ধরো বিহারে আছে দু হাজার রিক্রুটমেন্ট, সেখানে দু হাজারই নেবে। তো যেখানে যেরকম রিকোয়ারমেন্ট সেখানে সেই অনুপাতে নেবে না, এক্সট্রা সেখানে তোমাকে লোক নিয়ে কি সেখানে বসিয়ে রাখবে, সেটা তো সম্ভব নয়। তাই যেখানে যা ভ্যাকেন্সি আছে সেখানে সেইভাবেই তোমাদেরকে তোমাদের ভ্যাকেন্সি ফিল আপ হবে। তারপরে দেখো আরেকটা স্টুডেন্ট কি বলেছে, স্যার আমি স্যার আমার ষাট নম্বর, আমি পাস করতে পারবো, জেনারেল ডিস্ট্রিক্ট এসটি ফিমেল। এই যে স্টুডেন্ট, আমি নাম পড়তে পারছি না, ইউজার আইডি লেখা আছে। তো তোমাকে আমি একটা কথা বলতে পারি, তুমি একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে তুমি কিন্তু মাঠের জন্য এখন থেকে রেডি হয়ে যাও। তুমি হান্ড্রেড পারসেন্ট তুমি মাঠে ডাক পাবে, একদম নিশ্চিত। তো তুমি এখন থেকে ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস শুরু করে দাও। আর আমি তোমাদেরকে বলছি, এই ভিডিওর কমেন্টসে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো, তোমাদের কমেন্টস নিয়ে আমি কিন্তু আরও ভিডিও বানাবো। এবং আমাদের কাট অফ অ্যানালিসিস আমরা কিন্তু করছি, কারণ কাট অফ এমন একটা জিনিস যেখানে অনেকে খুব তাড়াতাড়ি কাট অফের ভিডিও দিয়ে দেয় ভিউয়ার্স পাওয়ার জন্য, কিন্তু আমি অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টকে আমি কোনো রকমভাবে বিব্রত করতে চাই না, তাই আমি কাট অফ নিয়ে এখনও অবধি ভিডিও বানাইনি, কারণ আমাদের টিম এখনও অবধি রিসার্চ করছে যে কীভাবে এবারে কাট অফটা হতে পারে। তো হয়তো একটু দেরি হচ্ছে, কাল পরশুর মধ্যে চলে আসবে। তো তোমাদেরকে এইটুকু কথা বলতে পারি, যেইটুকু আমরা জেনুইনভাবে খবর দিতে পারি সেইটুকুই আমাদের কাছে সার্থক মনে করি। আমরা কোনো রকম ফেক নিউজ দিয়ে ছাত্রকে খুশি করা বা দুঃখিত করা আমাদের কাজ নয়। তো এবার আমি তোমাদেরকে বলছি, এই একজন ছাত্র দেখো কি বলছে, এই একজন ছাত্র এখানে কমেন্ট করেছে যে এই একই ভিডিওতে, স্যার জেনারেল ডিস্ট্রিক্ট একশো তিন general, is there any chance? দেখো ভাই, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাকে বিশেষ করে তোমাকেই বলছি, তুমি একদম দুশো পার্সেন্ট, তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি একদম মাঠের জন্য ডাক পাচ্ছ পাচ্ছ তোমার স্কোরটাও খুব ভালো আছে এবং তুমি জেনারেল, তা সত্ত্বেও কোনো অসুবিধা নেই, তুমি মাঠে ডাক পাবে। তুমি ভালো করে এখন থেকে মাঠের জন্য প্রিপারেশান নাও, তোমার স্কোরটাও খুব ভালো আছে, তুমি কিন্তু আরামসে এই চাকরিটা তোমার জন্য হাতছানি দিচ্ছে, ঠিক আছে? তো আমরা নেক্সট কমেন্টে চলে যাচ্ছি। নেক্সট কমেন্ট দেখো কী বলছে, West Bengal border district U R, এখানে পার্থ বলে একজন স্টুডেন্ট আমাকে বলেছে কি West Bengal border district U R তিরাশি নম্বর আছে, ভেরি গুড, বাট আমার N C C C certificate আর ইডাব্লিউএস সার্টিফিকেট আছে, কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করার সময় ভুল করে ওইগুলো দেওয়া হয়নি, এটা কি দিতে পারবো আমি, প্লিজ হেল্প। দেখো আমি একটা কথা বলি, এক্সট্রা যে সার্টিফিকেটগুলো আছে তুমি ওটা যখন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে তখন তুমি কিন্তু দিতে পারো, কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেট তুমি যদি সার্টিফিকেট অ্যাপ্লাই করার সময় তুমি যদি ইডাব্লিউএসের না অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু ইউআর হিসাবেই তুমি কিন্তু গণ্য হবে, কারণ তুমি যেহেতু ইডাব্লিউএস সার্টিফিকেট অ্যাপ্লাই করোনি, ইডাব্লিউএসে তুমি অ্যাপ্লাই করোনি, তাই ইডাব্লিউএসেরটা তোমাকে আমি বলতে পারি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এটা তোমার অ্যালাউ হবে না, ইডাব্লিউএসটা তোমার ক্যান্সেল হয়ে যাবে। মানে ক্যান্সেল মানে কি, ইডাব্লিউএসটা তোমার ওখানে কেউ মানবে না, কিন্তু তোমার যে এক্সট্রা সার্টিফিকেট, এই যে এনসিসি সি সার্টিফিকেট আছে, এটা তোমার হান্ড্রেড পার্সেন্ট ওখানে তোমাকে অ্যাড করে নেবে। এবং আর সঙ্গে সঙ্গে তোমার যদি আরও কিছু সার্টিফিকেট থাকে, অনেকের গ্র্যাজুয়েশান করা থাকে, তুমি যদি অ্যাড করতে চাও অবশ্যই অ্যাড করে দেবে। ইন ফিউচার তোমাদের প্রমোশনালের ক্ষেত্রে এগুলো অনেক কাজে লাগে, ঠিক আছে?
তো অবশ্যই তুমি এইটটি থ্রি মার্কস ইউআর আছে, তুমিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে। তুমি কিন্তু আরামসে প্র্যাকটিস করে যাও ভালো করে, মাঠে কিন্তু তুমি ডাক পাবে এবং তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো যেহেতু, ঠিক আছে। নেক্সট কে বলছে? সুজন বলছে, সুজন নামে আমার একজন ছাত্রী ছাত্র, যে চুয়াল্লিশ নম্বর স্যার আমাকে ডাক পাওয়া মাত্র জন্য ডাক পরে, চুয়াল্লিশ নাম্বার স্যার আমার ডাক পরে মেটের যেন। ভাই আমি তোমার কথা ক্লিয়ার বুঝতে পারলাম না, তুমি চুয়াল্লিশ নম্বর পেয়েছো এটা বুঝতে পেরেছি, তুমি কোন ক্যাটাগরির মধ্যে আছো প্রথমে সেটা লিখবে এই ভিডিওতে, এবং তারপরে লিখবে তুমি কোন ডিস্ট্রিক্টের মধ্যে আছো, বর্ডার না নকশাল না জেনারেল, ঠিক আছে। অবশ্যই তোমার কমেন্টসের আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই করব, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, পাগলা। আচ্ছা পাগলা, যাই হোক যাই নাম হোক না, নামটা বড় কথা নয়। স্যার আমি এসটি জেনারেল ডিস্ট্রিক্ট, আমার আশি হয়েছে, কিছু হবে কি? আরে কিছু হবে কি, হান্ড্রেড পার্সেন্ট হবে, তুমি আরামসে ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, কিছু হবে কি, তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে, তুমি আরামসে মাঠের জন্য রেডি হয়ে যাও আর ভালো করে প্রিপারেশান নাও, কারণ মাঠে এমন একটা জিনিস ফিজিক্যালে অনেক লোক কিন্তু ফেল হয়ে যায়। আমি তাই বারবার বলছি ফিজিক্যাল নিয়ে তোমরা কিন্তু অনেকেই অবহেলা দিয়েছিলে এতদিন, এখন কিন্তু তোমরা আর অবহেলা দিও না, তাহলে কিন্তু তোমরা এই ভালো রেজাল্ট করার পরেও কিন্তু তোমাদের চাকরিটা তোমাদের হাত থেকে মিস মানে মিস হয়ে যাবে। আচ্ছা আরেকজন স্টুডেন্ট আমাকে কি কমেন্ট করেছে, বলছে স্যার পঁয়ষট্টি এসসি বর্ডার ডিস্ট্রিক্ট, পঁয়ষট্টি আছে আবার এসসি এবং বর্ডার ডিস্ট্রিক্ট। ভাই তুমিও কিন্তু ভালো করে রানের জন্য প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে। তুমিও ভালো করে মাঠের জন্য ডাক এ করো, তুমি মাঠের জন্য এখন থেকে প্রিপারেশন ভালো করে নাও, তুমিও মাঠে ডাক পাবে। দেখো আরেকজন কে কমেন্ট করেছে, স্যার এখানে কি কমেন্ট করেছে, বলছে দেখো, বলছে স্যার বাহান্ন, আমার বাহান্ন দশমিক সাত পাঁচ নাম্বার আছে স্যার, আমি নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল হবে আমার। আচ্ছা তোমার নকশাল ডিস্ট্রিক্ট এবং তুমি ফিমেল, ভেরি গুড। তোমার কাজটা লিখে দিলে একটু ভালো হতো, তাহলেও আমি তোমাদেরকে তোমাকে বলছি তুমিও কিন্তু মাঠে ডাক পাবে, তুমিও ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, আর তুমি কাজটা তুমি জানালে কিন্তু আমাদের একটু ভালো হতো। আরেকজন নেক্সট স্টুডেন্ট কি বলছে দেখো, sixty eight point five previous border district cut off আমার, ও same number without normalization, any chance for final selection?
দেখো তুমি সেম ভুল করেছো, বর্ডার ডিস্ট্রিক্ট লিখেছো সব ঠিক আছে, কিন্তু তুমি কোন কাস্ট, তুমি কিন্তু কাস্টটা লিখতে ভুলে গেছো। তো সিক্সটি এইট পয়েন্ট ফাইভ আছে, তুমিও কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করো, ঠিক আছে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, তুমি কাজটা কিন্তু তুমি অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাও, তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো নেক্সট দেখো কি বলছে, এখানে আরেকজন কমেন্ট করেছে, বলছে দেখো এই ভ্যাকেন্সি বাড়ার খবরটা স্যার আপনি কিন্তু আগের মাসে দিয়েছিলেন, তখন কেউ বিশ্বাস করেননি, কিন্তু সেটা আজ প্রমাণ হয়ে গেল, অশেষ ধন্যবাদ। দেখো ভাই, আমরা যতটা সম্ভব তোমাদেরকে অথেন্টিক খবর দিয়ে থাকি, কারণ তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কটা খুব ওতপ্রোতভাবে জড়িত। তো তাই তোমাদেরকে আমরা কোনোভাবে বিব্রত করা আমাদের কোনো কাজ নয় বা আমাদের কোনো ইচ্ছাও নেই। তো আমি আমার অনেক স্টুডেন্টকে, অফলাইনের স্টুডেন্টকে বলেছি, তারাও অনেকে বিশ্বাস করেছিল। তো তারা আজকে ফাইনালি যখন ভ্যাকেন্সিটা বাড়লো, তারা কিন্তু আলটিমেট রেজাল্টটা কিন্তু খুঁজেই পেলো যে হ্যাঁ ভ্যাকেন্সিটা বেড়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর বন্ধুদের শেয়ার করো। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো নিয়ে আমি কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসতে চলেছি, তারপরেই কিন্তু আমি তোমাদের কাট অফ নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে খুব তাড়াতাড়ি। দেখো আরেকজন স্টুডেন্ট কী বলছে, সেই ফ্রেন্ড বলছে দারুণ খবর স্যার, দারুণ এক্সপ্লেন করলেন। হ্যাঁ thank you ভাই, এই টাইপের আমরা খবর সবসময় তোমাদেরকে প্রোভাইড করে থাকি। আর তোমরা যদি দু হাজার চব্বিশে তোমাদের যদি স্বপ্ন পূরণ হয়, অবশ্যই তোমরা স্যারের সঙ্গে একবার দেখা করতে এসো, আমরা তোমার সঙ্গে দেখা করার জন্য অবশ্যই আমরা টাইম যে কোনো টাইম হাতে নিয়ে রাখবো। আর তোমরা দু হাজার চব্বিশে তোমাদের যে স্বপ্ন, উর্দি পড়ার স্বপ্নটা, যে ড্রিম, সেই ড্রিমটা তোমরা পূরণ করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আর হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদেরকে বলছি, প্রত্যেকের কমেন্টস ধরে ধরে আমি কিন্তু ভিডিও বানাবো, তোমরা কিন্তু কমেন্টস করতে কেউ ভুলো না।